ছাব্বিশের বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে, প্রার্থীদেরও দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে প্রতিটা বিধানসভায়। বরাক উপত্যকায় তেরোটি বিধানসভার মধ্যে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ চারটি বিধানসভা। প্রতিটা বিধানসভায় কংগ্রেস দলের প্রার্থিত্বের অভাব নেই। প্রতিটা বিধানসভায় কংগ্রেসের প্রার্থিত্বের দৌড়ে সংখ্যালঘুরা। সেই একইভাবে উত্তর করিমগঞ্জ বিধানসভা আজকে কংগ্রেসের দাবিদার। দু হাজার একুশ সালে মহাজোটের কংগ্রেসের তরফ থেকে দাবি জানিয়েছিলেন। তারপর এখানে ইউডিএফে বিধানসভাটি ইউডিএফের হাতে চলে যায়। তারপর আর তিনি দলের হয়ে কাজ করেন মহাজোটের পক্ষে। এরপর আবার চলে আসে দু হাজার চব্বিশ সাল লোকসভা নির্বাচন, সেখানেই তিনি আবার দাবি দাবিদার হন করিমগঞ্জ লোকসভা আসনে। সেখানেও একটুর জন্য দল তাকে টিকিট দেয়নি, তারপরও তিনি দলের হয়ে কাজ করে গেছেন। এবার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তিনি কংগ্রেসের দাবিদার এবং দীর্ঘকালীন কংগ্রেস কর্মী। উনি আর কেউ নয়, উনি হলেন কংগ্রেসের একান্ত সৈনিক আহাদ তালুকদার। আজ ওনার সঙ্গে আমরা কথা বলবো বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তিনি কিভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং এপিসিসির নেতারা, প্রদেশ কংগ্রেসের নেতারা কি ভাবছেন তাকে নিয়ে, বা বর্তমান মানুষ কি ভাবছে রাজ্যের রাজনীতি এবং বরাকের রাজনীতি নিয়ে, তা নিয়ে আজকে কথা বলবো ওনার সঙ্গে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ছাব্বিশের নির্বাচন তো চলে এসেছে, আপনিও তো উত্তর করিমগঞ্জ বিধানসভার একজন দাবিদার, টিকিটের দাবিদার। আপনি কি মনে করছেন এখনো পর্যন্ত যতজন দাবিদার চলে এসেছে, এখন পর্যন্ত প্রায় ছয় সাত জনের নাম এসেছে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু থেকে, তার মধ্যে থেকে আপনি একজন দাবিদার, আপনি কি মনে করছেন দল আপনাকে কিভাবে নিচ্ছে বা আপনি কি মনে করছেন?
এখন আমি একজন একনিষ্ঠ কংগ্রেসের সৈনিক হিসেবে আপনাকে এটাই বলবো যে এখন আমাদের সামনে বিটিসি নির্বাচন আছে। আমরা বিটিসি নির্বাচনে আমাদের কংগ্রেস পার্টিকে কেমনে জয়ী করানো যায় সেটা নিয়ে আমরা রণনীতি তৈরি করে চলেছি। তৎসঙ্গে আগামী ছাব্বিশের একশো ছাব্বিশটা সিটে আসামের যাতে কংগ্রেসের জয় হয় সেটা সুনিশ্চিত করার জন্য আমরা এখন গ্রাসরুট লেভেলে আমাদের কর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছি। দলের গ্রাসরুট লেভেলটা মজবুত করার জন্য আমাদের প্রতিজন কংগ্রেসের কর্মকর্তাকে গ্রাসরুট লেভেলে কাজ করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে, যার জন্য আমাদের ডিস্ট্রিক্ট কমিটি বলেন আর এপিসিসি বলেন সবাই এখন ব্যস্ত হয়ে আছে। আপনি অফিসে গেলে দেখবেন অফিস খালি, সবাই গ্রাসরুট লেভেলে গিয়ে কাজ করছে।
কারণ আপনারা দেখেছেন নিশ্চয় যে ভারতবর্ষের লোক এখন শুধু কংগ্রেসের দিকে চেয়ে আছে, যে ভারতের মধ্যে এখন যে হিসেবে মানুষ নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, শুধু মাইনরিটিরা নিপীড়িত, নির্যাতিত, শোষিত, বঞ্চিত নয়, বহু সংখ্যকরাও নিপীড়িত, নির্যাতিত, শোষিত, বঞ্চিত হচ্ছে। কিন্তু ভারতবর্ষের মানুষ ভারত ভারতবর্ষের মানুষ কংগ্রেসের দিকে চেয়ে আছে যে কংগ্রেসই একমাত্র দেশে শান্তি সম্প্রীতি ঘুরিয়ে আনতে পারে।
লোকসভা নির্বাচনে কংগ্রেসের গোটা রাজ্যে মাত্র তিনটি লোকসভা আসনে জয়ী হয়েছে। যেহেতু দু হাজার ষোলো সাল থেকে দু হাজার ষোলো সালেও বিজেপি এসেছে, একুশ সালেও বিজেপি এসেছে, এবার কি কি মনে করেন পালাবদল হবে এবার রাজ্যে?
এটা দেখুন, আমাদের রাহুল গান্ধী মহাশয় নির্বাচন কমিশন বিজেপির সাথে মিলে যেভাবে ভোট চুরি করেছে সেটা অক্ষরে অক্ষরে দেখিয়ে দিচ্ছেন এবং প্রমাণসহ মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে, কিন্তু গুদি মিডিয়া সেটা প্রকাশ করছে না। আমাদের রাহুল গান্ধী মহাশয় এখন বিহার যাত্রায় ব্যস্ত আছেন, সেটাই মানুষকে জানানোর জন্য যে কিভাবে ভোট চুরি করে মোদি ক্ষমতায় এসেছে, যার জন্য একটা স্লোগান আপনারা প্রায়ই শুনতে পাবেন, ভোট চুর গদ্দি চুর। সেই স্লোগান নিয়ে এটা যদি যুক্তিসঙ্গত প্রমাণ যদি হাতে না থাকতো তাহলে কেউ এরকম করতে পারতো না। তো আমাদের কাছে প্রমাণ আছে বলেই আমরা এটা নিয়ে প্রচার অভিযান শুরু করেছি এবং শুধু বিহার নয়, সমস্ত ভারতবর্ষব্যাপী সেই প্রচার অভিযান চলছে এবং অব্যাহত থাকবে।
উত্তর করিমগঞ্জে যে টিকিটের দাবিদার জাকারিয়া আহমেদ পান্না, আহমেদ সাহিল, শাহনাজ, সন্দীপ নন্দী, তারপরে আপনার বিশ্ব ঘোষ, আরও শোনা যাচ্ছে যে ডক্টর মানস দাসকেও শোনা যাচ্ছে বিজেপি থেকে, হয়তো উনি কংগ্রেস যদি টিকিটের, যেটা সূত্রের মতো খবর যে উনি যদি দল কংগ্রেস দল যদি তাকে ভরসা জাগায় তাহলে তিনি দল ছেড়ে কংগ্রেসের টিকিটে লড়বেন উত্তর করিমগঞ্জে। তো সেই জায়গায় আপনি একজন টিকিটের দাবিদার, আপনি কি মনে করছেন দল আপনাকে এবার টিকিট দিবে না অন্য কাউকে বেছে নেবে?
দেখুন, আমার প্রাথমিকতা হচ্ছে আমি দলকে শক্তিশালী করা। দল যদি বেঁচে থাকে, দল যদি শক্তিশালী হয় তাহলে জনগণ উপকৃত হবে, সেটাই প্রথম অগ্রাধিকার আমাকে দিতে হবে। আমাকে দল টিকিট দেবে কি দেবে না সেটা নয়, দলের মজবুতি চাই আমি।
তারপরে দল যাকে ভালো ভাববে, যার দ্বারা সমাজ উপকৃত হবে, যার দ্বারা দলের নীতি নিয়ম শৃঙ্খলা বজায় থাকবে, স্ট্রং লিডারশিপ যার মধ্যে আছে, যার পপুলারিটি আছে, যার নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা আছে, যার পিছনে পাবলিক আছে, বা যে নির্বাচনের খরচেরও একটা কথা আছে, যে এটুকু এফোর্ড করতে পারবে, সেই রকম লোককে দেখেই দল টিকিট দেবে। সেটা প্রতিটি দলের একটা নিয়ম নীতি আছে। তো এই বেসিক নিডসগুলা যার মধ্যে ফুলফিল করার মতো ক্ষমতা থাকবে তাকেই দল দেবে। তো এর মধ্যে আমি আশাবাদী যে বেসিক নিডস যেগুলা দলের সর্বপ্রথম যেগুলা খুঁজে, সেই নিডসগুলো আমার মধ্যে আছে, আমি এগুলো পূরণ করতে পারবো। তৎসঙ্গে আরেকটি কথা, আমার বাসস্থান যেখানে, আমাদের নর্থ করিমগঞ্জ সমষ্টির একদম মধ্যবর্তী সেন্টার জায়গায় হলো আমার বাসস্থান, যার জন্য যে কোনো কর্নার থেকে যদি পাবলিক আমার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে সেই মিডিল পয়েন্টে এসে আমার সাথে যোগাযোগ করতে ওনাদের খরচও কম লাগবে, সময়ও কম লাগবে। সেই হিসেবে আমি আশাবাদী যে প্রতিটা দিক বিচার বিবেচনা করলে আমাকেই দল নির্বাচিত করবে টিকিটের বেলায়।
অন্যদিকে আরেকটা জিনিস জানা যাচ্ছে যে এবার ওই করিমগঞ্জ কংগ্রেসের, বিশেষ করে উত্তর করিমগঞ্জের যে যারা টিকিটের দাবিদার আছেন, তার মধ্যে একটা শোনা যাচ্ছে যে এবার পুরাতন কংগ্রেস কর্মীকে, যেহেতু কংগ্রেসের গৌরব গগৈর নেতৃত্বে যে কংগ্রেস এসেছে নতুন ভাব নিয়ে, সেখানে বোঝা হয়েছে যে পুরানো কর্মীদেরকেই কংগ্রেস এবার টিকিট দিবে, ইউথ এবং পুরানো কংগ্রেসদেরকেই বেশি প্রাধান্য দেওয়া হবে টিকিটের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে এখানে তো বেশিরভাগই প্রার্থী ইউথ, দুই একজন করে, তারপর অনেকেই পুরানো, দুই একজন ছাড়া তো বেশিরভাগই পুরানো কংগ্রেস কর্মী। তো একটা সংখ্যালঘু বিধানসভায়, সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বিধানসভায় আপনি কি মনে করেন সংখ্যাগরিষ্ঠদেরকেই টিকিট দেওয়া হবে কাউকে, না সংখ্যালঘু থেকেই দেওয়া হবে? যেহেতু এবার বরাকে মাত্র চারটি বিধানসভা হলো মাইনরিটি,
আমি মনে করি যে যেহেতু বরাকে শুধু চারটি সিটে মাইনরিটি জেতার সম্ভাবনা আছে out of fourteen, out of thirteen, তো তেরোটার মধ্যে যদি চারটি হয় তাহলে নিশ্চয় এই চারটার মধ্যে সংখ্যালঘুর থেকেই ক্যান্ডিডেট বিবেচনা করা হবে।
thirteen thirteen আরেকটা জিনিস জানা যাচ্ছে যে আপনাদের সঙ্গের দাবিদার ডক্টর শাহনাজ এবং আহমেদ সাহিলকে এখানে একটা করিমগঞ্জে যতটুকু সূত্রের খবর যে এখানে একটা লবিবাজি তৈরি হয়ে গেছে। আহমেদ সাহিল এবং ডক্টর শাহনওয়াজ একজন লোকসভার একজন কংগ্রেস প্রার্থীর লবিতে চলে গেছেন বলে একটা সূত্রের খবর জানা যাচ্ছে। আর আপনারা আপনার আপনি এবং জাকারিয়া আহমেদ পান্না আরেক লবির হয়ে গেছেন, সেটা কি সত্যি না কংগ্রেসের মধ্যে এরকম লবিবাজ নেই বা আছে?
না, কংগ্রেসের মধ্যে তো এরকম কোনো লবিবাজি আমি দেখতে পাইনি। সেটা হয়তো আপনার কি সূত্র আছে সেটা আমি জানি না, আপনার সূত্র মতো হতে পারে, কিন্তু আমাদের সম্মুখে এরকম কি
কয়েকদিন আগে যেমন আহমেদ সাহিল বাহিনী বনাম ডক্টর শাহনাজ বাহিনীর মধ্যে যে লড়াই হয়েছিল অনুগামীদের মধ্যে, নিশ্চয়ই আপনি খবর পত্রিকায় সংবাদ মাধ্যমে চলে এসেছে এই খবরটা, নিশ্চয়ই জানার কথা এই বিষয়টা।
এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা পার্টিগত কিচ্ছু নয়।
আরেকবার আহমেদ সাহিল বনাম পান্না বাহিনীর মধ্যে একবার বদরপুরে হয়ে গেল,
এটা তো মিয়া বিবির মধ্যে উপরে হয়। আপনারা যদি এরকম কংগ্রেসের দুজন কর্মীর মধ্যে যদি কোনো বাকবিতণ্ডা হয়,
মানে একই বিধান একই বিধানসভার প্রার্থীদের মধ্যে বাকবিতণ্ডা কয়েকদিন পর পর পার্টি পলিটিক্স, লবি পলিটিক্স,
না না, এটা কোনো লবিবাজি নয়, এটা ছোটোখাটো কোনো কথা প্রসঙ্গে হয়তো কোনো কথা কাটাকাটি হয়েছে।
হাতাহাতি পর্যন্ত হয়ে গেছে, আর কথা হাতাহাতি হয়ে গেছে। তারপর পঞ্চায়েত নির্বাচনে যে লবিবাজি হয়েছে নর্থ করিমগঞ্জের এই প্রত্যেকটা জেলা পরিষদ এবং এপি সদস্যের যে নির্বাচনে যেটা দেখা গিয়েছে, যেমন এখানে বদরপুরের কংগ্রেস ক্যান্ডিডেট জিল্লুর রহমানের এগেইনস্টে ছিলেন বহু কংগ্রেস কর্মী এবং বদরপুর চৈতন্যনগর যে ব্লকের অনেক কর্মীরাই ছিলেন এর বিরুদ্ধে। এদিকে আবার আহরার আহমেদ এবং মোস্তাক আহমেদের বিরুদ্ধে একবারে বুথ কমিটি থেকে নিয়ে অনেকেই মোস্তাকের বিরুদ্ধে ছিলেন। সেই প্রসঙ্গে কি বলবেন? একবারে কংগ্রেসের গ্রাসরুট লেভেলের বুথ কর্মী যারা, তারাও পর্যন্ত বুথ কমিটির প্রেসিডেন্ট পর্যন্ত এরাও পর্যন্ত বিরুদ্ধাচরণ ছিল মোস্তাক আহমেদের।
দেখুন, পঞ্চায়েত ইলেকশনে যারা যে বা যারা কংগ্রেসের বিরোধিতা করেছে তাদেরকে নেতৃস্থানীয় যারা ছিল তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আর
তারপরে অনেক কালাডুঙ্গা বলে একটা অভিযোগ এসেছে, কালো ব্যাগ বলে এটাও অভিযোগ সংবাদ মাধ্যমে উঠে এসেছে। সেই প্রসঙ্গে আপনি কি বলবেন পঞ্চায়েত নির্বাচনের যে এই যে দলের দলের মধ্যে অন্তর্দঙ্গ অন্তর্দান, তারপরে দলের মধ্যে অন্তর্কুন্দল, এগুলো কি মনে করেন? টাকার বিনিময়ে টিকিট প্রদান।
না, দেখুন, দলের মধ্যে আমাদের শৃঙ্খলা রক্ষা করে চলার যে মানসিকতা সেটা প্রতিজন কংগ্রেস কর্মীর মধ্যে আছে।
আর আমাদের দলের মধ্যে যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, কেউ এরকম করে থাকে, তাহলে আমাদের অ্যাকশন কমিটিও আছে। সেই অ্যাকশন কমিটি বিচার বিবেচনা করে যাকে
পঞ্চায়েত নির্বাচনের আজ চার দু তিন মাস হয়ে গেছে, আজ পর্যন্ত তো কোনো বিচার ব্যবস্থা দল নেয়নি এখনো পর্যন্ত। শুধু যে নর্থ করিমগঞ্জে হয় এরকম নয়, আরও অনেকটা, যেমন হাইলাকান্দিতে টাকার বিনিময়ে টিকিট প্রদান করা হয়েছে বলে তখনকার সেই সময়কার সভাপতির এগেনস্টে এই অভিযোগটা এসেছিল উঠে। এরকম আরও অনেক জায়গায় হয়েছে।
এসব
পুরাতন কংগ্রেস কর্মীকে রেখে নতুন নব্য কংগ্রেসীদেরকে টিকিট দেওয়া হয়েছে। যেমন অভিযোগ এসেছে আপনার এই পুড়াউড়িয়া সুতার সুতারকান্দি জেলা পরিষদ যেটা, এটাতে সেই অভিযোগ এসেছে এবং এটাকে মহিলা রিজার্ভেশন বলে আবার জেরক্স মহিলা প্রতিনিধিকে দেওয়া হয়েছে। এরকম অনেক অভিযোগ, মানে করিমগঞ্জ কংগ্রেস এবং হাইলাকান্দি কংগ্রেসের মধ্যে, তারপর কাটিগড়া কংগ্রেসের মধ্যে অনেক অভিযোগ। এতে বিধায়ককে পর্যন্ত প্রোগ্রামে এই বিষয় নিয়ে হেনস্থা পর্যন্ত করা হয়েছে বিধায়ক খলিলকে, যে এটা নতুন যে উত্তর করিমগঞ্জে এরকম নয়, বরাক উপত্যকার প্রতিটি কংগ্রেসের প্রতিটি জেলায় এইরকম ঘটনা ঘটেছে।
দেখুন, যেখান থেকে কমপ্লেন এসেছে, যার এগেনস্টে কমপ্লেন দেওয়া হয়েছে, সব কমপ্লেনগুলো আমাদের বিচার বিভাগে পাঠানো হয়েছে এবং উপযুক্ত যথাসময়ে এটার বিচার করে বিহিত ব্যবস্থা নেওয়া হবে। কারণ দল একটা শৃঙ্খলাপরায়ণ দল, এটার মধ্যে এই ছোটোখাটো ঘটনা প্রায় সময় হয়েই থাকে প্রতিটি দলে, কিন্তু এটা একটা বিহিত ব্যবস্থা হবে বিচারের মাধ্যমে, এটার অ্যাকশন নেওয়া হবে।
তারপর লোকসভা নির্বাচনে দলবিরোধী কার্যকলাপে অনেকেই ছিলেন, আজ পর্যন্ত কংগ্রেস এদের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। তারপর এখনও শোনা যাচ্ছে অনেকেই আবার দলবিরোধী কার্যকলাপে জড়িত থেকেও বর্তমানে দক্ষিণ করিমগঞ্জ হোক আর নর্থ করিমগঞ্জ হোক বা আলগাপুর বিধানসভা হোক, অনেকটা বিধানসভাতে আবার ওরাই টিকিটের দাবিদার হয়ে উঠে আসছে। তারপরও দল তাদেরকে টিকিট দেবে কিনা এটা তো সময়ে বোঝা যাবে, কিন্তু যেটা সংবাদ মাধ্যমে তাদের বক্তব্য উঠে আসছে বা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে তাদের যে কথাগুলো বা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও ফুটেজ চলে এসেছে, এদেরকে দেখা গেছে দল বিরোধী কার্যকলাপে জড়িত, কিন্তু দল এখনো পর্যন্ত লোকসভা নির্বাচনের এক বছর হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত দল কোনো তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়নি। তারা এবার ছাব্বিশের নির্বাচনের দাবিদার টিকিটের।
দেখুন, কমপ্লেন তো যেটা কমপ্লেন আপনি বলছেন, কমপ্লেন যদি এরকম হয়ে থাকে,
নিশ্চয়ই হবে, লোকসভার যিনি প্রার্থী ছিলেন উনি নিশ্চয়ই আব্দুর রশিদ চৌধুরী, উনি তো নিশ্চয়ই এর কমপ্লেন দাখিল করবেন নিশ্চিত, কারণ ওনার বিরুদ্ধে তো এই ষড়যন্ত্রটা হয়েছে।
ষড়যন্ত্র যদি হয়ে থাকে তাহলে সেটার বিচারও হবে।
কারণ একটা সিট সংখ্যালঘু একটা তিন আড়াই তিন লাখ ভোট বেশি হওয়ার পর সংখ্যাগরিষ্ঠও পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার ভোট দেওয়ার পরও এই বিধানসভাটা হেরেছে।
আমি
সত্যি এটা একজন সংখ্যালঘু ক্যান্ডিডেট উনি জিততে পারেননি।
এটা দলের কোথাও না কোথাও একটা দুর্বলতা আছে বা দলের নেতৃত্বের মধ্যে কোনো দুর্বলতা আছে। যারা বরাক ভিত্তিক করিমগঞ্জ এবং হাইলাকান্দি হাইলাকান্দি ভিত্তিক যারা নেতৃত্বরা আছেন, জেলার নেতৃত্ব আছে, তাদের মধ্যে কোনো না কোনো জায়গায় দুর্বলতা আছে তাদের।
নিশ্চয়ই আমাদের মধ্যে কোনো জায়গায় দুর্বলতা ছিল বলে আমরা হেরেছি, সেটা অস্বীকার করা যাবে না। যেখানে আমাদের দুর্বলতা আছে সেটাকেও আমরা খুঁজে খুঁজে সেটা আমরা ঠিক
এটা কি আবার ছাব্বিশে পুনরাবৃত্তি হবে? লোকসভার পুনরাবৃত্তি কি বিধানসভায় হবে?
সেটাই আমরা চেষ্টা করে যাচ্ছি। প্রতিজন কংগ্রেস কর্মী সেটাতেই এখন লেগে আছি আমরা, যাতে হ্যাঁ।
এটা পুনরাবৃত্তি হয় না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন উত্তর করিমগঞ্জের কংগ্রেস টিকিটের দাবিদার আহাদ তালুকদার। ওনার সঙ্গে।